হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে একটু বাইরের দিকে যাচ্ছিলাম সকাল সকাল। তো বাইরে থেকে বাসায় এসে ভুট্টা পুড়িয়ে খেয়েছিলাম। একটি ভুট্টা ছিল বাসায়, সেটা আঁকায় পুড়িয়ে খেয়েছিলাম। তারপরে একটি দশ টাকা দামের কুরকুরে চিপস নিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু দেখি ওর ভিতরে কতটুকু কুরকুরে। দেখো, এটা কি মানা যায় দশ টাকার হিসেবে? তোমরাই বলো কমেন্টে। তো এই যে দেখো, আমার সেই ছোট্ট সবজি বাগান এবং ঘাসের বাগান করেছিলাম, সেটা অনেক বড় হয়ে গেছে আজকে। দেখো, এই পাশে বেগুন গাছ আছে, পুরোটা নেট দিয়ে ঘিরে দিয়েছি আমি। এই পাশে ঘাস আছে, এখানে ঝাল গাছ আছে। আর এখানে কলার কাঁদিটা দেখো কত বড় হয়েছে, কলাটা পোক্ত হয়ে গেছে। এটা কিন্তু পাকা কলা, ঠিক আছে? এটা কিছুদিন পরে পাকবে, তারপর খাওয়া যাবে। তারপর এখানে একটি গিরগিটি বসেছিল দেখলাম আমাদের দেয়ালের উপরে। তারপরে বাড়ির পেছনে দেখলাম, বাড়ির পেছনে একটি আম বাগান ছিল, তো সেটা মাপতে এসেছে। এসে দেখি আমাদের বাড়ির পাশের জমিগুলো মেপে দিচ্ছে। তো কারণ হচ্ছে এই জমি নিয়ে কিছুদিন আগে একটি ঝামেলা হয়েছে, তো সেই ঝামেলার কারণে আজকে জমিটা মাপা হচ্ছে, আবার মেপে সেটেল করা হবে। তারপর গিয়েছিলাম আমি মাঠে, আমাদের ধান জোনেরা কেটে বিধে জালি দিয়েছে কি সেটা দেখতে। তো দিয়ে দেখলাম দিচ্ছে, কিন্তু ভুঁই নরম ছিল, সে কারণে গাড়ি যাবে না ভুঁইতে। তো এখন যাচ্ছি বাসায়। তো গাইস, তোমাদের একটি দুঃখের সংবাদ বলি। আমাদের প্রাইমারি স্কুলের আমি ক্লাস ফাইভ পর্যন্ত একটি স্যারের স্যার ছিল আমাদের, তো সেই স্যার আজকে মারা গেছে। সবাই তার জন্য দোয়া করবেন, স্যারটি অনেক ভালো ছিল। তো ভুট্টা খেতে খেতে আমি যাচ্ছি বাসায়, এবং তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।